জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক আদর্শিক সম্পর্কের কারণে বিএনপির সঙ্গে ইসলামপন্থী দলগুলোর ঘনিষ্ঠতা ছিল দীর্ঘদিনের। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কের সেতুবন্ধন অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে পিআর সহ নানা দাবি নিয়ে ইসলামপন্থী দলগুলোর আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির সঙ্গে দূরত্ব আরও স্পষ্ট হয়। এই প্রেক্ষাপটে ধর্মভিত্তিক দলগুলো নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়িয়ে নতুন নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে। সূত্র জানায়, Islami Andolon Bangladesh, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত ইসলামী আন্দোলন ও ইসলামী ঐক্যজোট এই পাঁচটি দল জামায়াতে ইসলামীকে কেন্দ্র করে এক নির্বাচনী জোট গঠনের পথে রয়েছে। তিনশো আসনের মধ্যে অন্তত শতাধিক আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে জামায়াত। ইসলামী আন্দোলন দাবি করছে একশোটি আসন। মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস চাইছে পঞ্চাশটি আসন, আর বাকি তিন দলের দাবি সত্তর থেকে আশি আসন। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, দেশপ্রেম, স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী দলগুলোর সঙ্গে রাজনৈতিক ও নির্বাচনী সমঝোতা হতে পারে, সময়মতো সিদ্ধান্ত নেওয়া হবে। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমদ জানান, একটি আসনে ইসলামের পক্ষে একজন প্রার্থী থাকবে, যেখানে যে দল শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। অন্যদিকে এই নতুন ইসলামী জোট নিয়ে বিএনপির শিবিরে তেমন উদ্বেগ নেই। দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ বলেন, অনেক জিরো যোগ করলে ফলাফল জিরোই থাকে। জামায়াত এখন আর তেমন প্রভাবশালী নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আকিদাগত বিভেদ ভুলে একক প্ল্যাটফর্মে ইসলামী দলগুলোর এই ঐক্য আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করতে পারে।